আসসালামু আলাইকুম। সামনে আসছে পবিত্র কুরবানির ঈদ। সে কুরবানি ঈদকে সামনে রেখে চলছে কুরবানি পশুর বিরাট আয়োজন। সে বিরাট আয়োজনের মধ্যেও রয়েছে একটি বিরাট সমস্যা।
अरे, कहना क्या चाहते हो?
সমস্যাটা হলো কুরবানি পশুর দাম অতিমাত্রায় বৃদ্ধি পাওয়া।
তাও সত্য।
যার কারণে দেশের হালাল ইনকাম করা, অধিকাংশ দেশের হালাল ইনকাম করা স্বল্প আয়ের মানুষগুলো কুরবানি দিতে পারছে না।
সঠিক বলেছেন।
তো সেটার সমাধান হলো, সমাধান অবশ্যই একটা আছে, সেটা হলো যারা দেশের সুদখোর, ঘুষখোর, হারামখোর যারা আছেন, আমি দুঃখিত বলতে বাধ্য হলাম, আর আপনাদের প্রতি সম্মান রেখে বলছি, যারা সুদখোর, ঘুষখোর, হারামখোর আছেন, আপনারা কুরবানি দেওয়া থেকে বিরত থাকুন।
ঠিক আছে, ঠিক আছে।
তাহলে অটোমেটিকলি কোরবানির পশুর দাম বা গরুর দাম যাই বলেন কমে যাবে।
আপনার বুদ্ধি ভালো।
সেটা কমে গেলে কি হবে? যারা স্বল্প আয়ের হালাল ইনকাম করা, আসলেই যাদের উপরে কুরবানি করা ওয়াজিব, তারা কুরবানি দিতে একটু কি সহজ হবে, তারা সুযোগ পাবে কুরবানি দেওয়ার জন্য।
তাও সত্য।
এই একমাত্র রাস্তা খোলা আছে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন।